এখন ন্যায্য বন্টন আর সমান বন্টন বুঝাইতে হইলে আপনাদের একটু সময় তো লাগবে। কি করা যায়? না বলা বিষয় না, একজন লম্বা দরকার। এই জামান ভাই কই? পিছনে সামনে আয়। না না না, একটা লম্বা মানুষ দরকার, দাঁড়ান সামনে দাঁড়ান। হ্যাঁ মাওলানা আসো, আরে তুমি আসো না। হ্যাঁ এই এই দুইজনের মাঝামাঝি একজন দরকার। আসো আসো আসো। ও তানভীর ভাই দিচ্ছে, মাশাআল্লাহ, ঠিক আছে। এই খেয়াল করেন, ধরে নেন প্রথম জন যেই সাইজের, দ্বিতীয় জন দুই ইঞ্চি কম ধরে নেন, মানে চার আঙ্গুল কম, তৃতীয় জন আরও চার আঙ্গুল কম ধরে নেন। প্রথম জন আমাদের জামান ভাইয়ের থুতনি বরাবর একটা দেয়াল গেছে সোজা, তাহলে জামান ভাইয়ের চোখগুলো উপরে আছে, দেয়ালের ওই পাশে যা চলছে সব দেখবে কিনা? কথা বলেন, দেখবে কিনা? কিন্তু তানভীর ভাই দেখবেন, ওনার তো চোখ বরাবর চলে গেছে ওই দেয়াল, পরের জন তো দেখার প্রশ্নই আসে না। কিন্তু দেয়ালের ওই পাশে এমন কিছু চলছে যেগুলো দেখা তিনজনেরই দরকার। ওনাদের এই করুণ অবস্থা দেখে আমাদের মুর্তজা বড় হৃদয়ের মানুষ তিনটা ইট পাঠাইছে, যে তিন ইটের ব্যবস্থায় আপনারা দেখার ব্যবস্থা করেন। এখন এই তিন ইট কেমনে বন্টন করব? তো সমান অধিকারের ওই নারীবাদী একটারে ডাক দেওয়া হয়েছে, তিন ইট তিনজনের মধ্যে বন্টন করে দেন। ও আইসা কি করছে? বলে বৈষম্য মানি না, সবাইরে সমান সমান দিতে হবে, তিনজনকে তিনটা ইট দিয়ে দিছে। আচ্ছা আপনারা বলেন, আমাদের এই প্রথমজন জামান ভাই, ওনার তো ইট ছাড়াই উনি দেখে, ওনার ইট লাগবে, ওনার ইটটা বেকার নিচে পায়ের নিচে পড়ে গেছে। মাঝখানের তানভীর ভাইকে একটা ইট দিছে, উনি দেখবেন, ঠিক আছে মানলাম, কিন্তু লাস্টের ছোটটা এক ইট দিয়া দেখবে। তাহলে সমান বন্টন মানে হচ্ছে কেউ না কেউ বঞ্চিত হবে। কিন্তু ইসলামপন্থী কাউকে যদি দায়িত্ব দেওয়া হতো যে না না আপনি ন্যায্য বন্টন করে দেন, তো উনি আয়েশা জামান ভাইকে বলতো, ভাই ও আল্লাহ আপনারে লম্বা বানাইছে, আপনি তো ইট ছাড়াই দেখেন, আপনি ইটটা নিয়েন না। মাঝখানে তানভীর ভাইকে বলতো, আল্লাহ তো আপনারে যা বানাইছেন এক ইট দিয়াই কাম চলে, আপনি একটাই নেন। লাস্টের জনরে বলতো, নে রে বাবা তুই দুই ইট ল। এখন শেষের জন দুই ইট দিয়া দেখবে, মাঝখানের জন এক ইট দিয়া দেখবে, প্রথম জন ইট ছাড়াই দেখবে। এটার নাম হচ্ছে ন্যায্য বন্টন। বলেন এইবার কেউ বঞ্চিত হবে না, তিনজনই দেখবে। এইবার আপনারা বলেন তো, সমান বন্টনে ইনসাফ না ন্যায্য বন্টনে ইনসাফ? কাজে ওরা সমান বন্টনের দাবি করে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় না কাউকে ঠকাইতে চায়? কেমনে ঠকাইতে চায় এইবার বুঝবেন। আসেন জামান ভাই, জায়গায় যান। মাশাআল্লাহ, মাহফিলের অংশ হয়ে গেছেন, ওয়াজ করতে পারেন, একটা সুযোগ নিল আর কি।
জাযাকুমুল্লাহ। আরে আপনাদের এই কষ্টের কারণে একজন মানুষের দিল যদি সাফ হয়, যে হুজুর সংশয়, ভিতরে সংশয় তৈরি করে দেয় ওরা। আরও বুঝেন, ছেলে আর মেয়ে নানার বাড়ি যাবে, ইসলাম কি দিছে ওটা বুঝেন। তো বাবার কাছে অনুমতি চাইছে, বাবা বল যাও, হি হি বুঝেন, হি মানে কিছু দাও। তো বাবা মেয়েকে দিছে পঞ্চাশ টাকা, ছেলেকে দিছে একশো টাকা। হায়, পাশের বাড়ির নারীবাদী এক মহিলা ছিল, এই কথা যেই শুনছে যে তানবীর ভাই মেয়েরে দিছে পঞ্চাশ টাকা, ছেলেরে দিছে একশো টাকা, বলে তানবীর এটা ছিল ভালো, মোল্লাদের সাথে থাইকা এটাও বরবাদ হয়েছে। বৈষম্য বৈষম্য, মেয়েরে দিল পঞ্চাশ, ছেলেরে দিল একশো। অথচ পরের কথাটা শুনেও না, অথবা শুনেও না শোনার ভান করতেছে। পরে যে তানবীর ভাই ছেলেরে বলল, বাবারে আব্বু যাইতে রিক্সা ভাড়া লাগবে পঞ্চাশ টাকা, আসতে লাগবে পঞ্চাশ টাকা, আব্বু ভাড়াটা তুমি দিয়ে দিও। এইবার বলেন তো মেয়ের ব্যালেন্স আছে কত, ছেলের ব্যালেন্স কত? তা আসলে ঠকলোকে ছেলে না মেয়ে? কেউই ঠকে নাই, কারণ ছেলের যোগ্যতা আছে, শক্তি আছে, বাইরে যা পরে কামাইতে পারবে, বাদ দেন। আমাদের এই মাদ্রাসাওয়ালারা ধরেন আগামীকাল বাজার করবে, আজকে ভাইরা আসছে, টাকা পয়সা কিছু দিয়ে টিয়ে যাবে, আজকে গরম হুজুর, সবাই মাহফিলের পর একটা ভাব আসে আমাদের মধ্যে, কালকে বাজার করবে। বোর্ডিং ম্যানেজারে ডাক দিছে, কত লাগবে বলেন? বলে হুজুর পাঁচ হাজার লাগবে। তো হুজুর গনে গনে, মোহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া গনে গনে পাঁচ হাজার টাকা দিছে। একটু বলেন তো কি জন্যে, বলেন কি জন্যে? বাজার করতে। ওই যে মোহতামিম সাহেবের পিচ্ছি একটা আছে, আব্বু আমি একটু বাজারে যাব, যাও না যাও না, হি হি হি, মনে আছে তো, মানে কিছু দেন। তো মোহতামিম সাহেব হুজুর পকেট থেকে একটা কচকচে একশো টাকার নোট বের করে বলে নাও মজা খাইও। বলেন শব্দটা আমার সাথে, কত? হুজুরকে দিছিলেন কত, কি জন্যে? যেই না পিচ্চির সামনে একশো টাকা ধরছে, পিচ্চি এমন এক মোচড় মারছে থ্রি সিক্সটি ডিগ্রি। হুম, কি হয়েছে? আমার সাথে সঙ্গে কিপটামি করো, আরে কি হয়েছে? না একশো নেব না। আরে কি হয়েছে বলবি তো, আমি একশো নেব না। কত লাগবে? আমার পাঁচ হাজার টাকা দিতে হবে। কেন পাঁচ হাজার? হুজুরকে দিছ? আরে হুজুর তো বাজার করবে, তাতে কি, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আচ্ছা আপনারাই বলেন, এই পিচ্চির সমান অধিকারের দাবিটা যৌক্তিক না শিশুসুলভ পাগলামি? জোরে বলেন, বলেন পাগলামি কিনা? পাগলামি কিনা? এই নারীবাদীরা ওই পাগলামিটাই আমাদেরকে দিয়া করাতে চায় কেমনে? এইবার চূড়ান্ত উদাহরণ বুঝেন, আমি যাচ্ছি ভাই, মাফ করে দিস.
আল্লাহ ছেলেরে ভাগ দিছেন দুই, বলেন আমার সাথে যুবকরা কথা বলো, ছেলেরে ভাগ দিছেন কত? দায়িত্ব দিছেন চারটা, বলেন কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবা, তাইলে সংশয়বাদীদের কলিজায় যায় একটা আঘাত লাগবে, সংশয় নিচে দিয়ে পুচ করে বাইরে হয়ে যাবে। বলো আমার সাথে, ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব জিরো। দায়িত্ব আমি যেভাবে বলছি সবাই বললে তো এরকম আরো আওয়াজ হওয়ার কথা। ভাগ কয়টা? দায়িত্ব জিরো। আবার ভাগ কয়টা? দায়িত্ব, ছেলের ভাগ কয়টা? দায়িত্ব। মেয়ের ভাগ কয়টা? দায়িত্ব। ছেলের ভাগ দুই, দায়িত্ব চার। কেমনে শোনেন। এক নাম্বার, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর সব ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর। দুই নাম্বার, ও ছেলে তুমি যদি বাবা হও কন্যার ভরণ পোষণের সব দায়িত্ব তুমি বাবার। তিন নাম্বার, ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের সব ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। চার নাম্বার, ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? তার মানে এই দুই তাকে কেন দেওয়া হয়েছে? চার গ্রুপকে খাওয়াইতে, বাজার করতে। সংক্ষেপে বলেন দুই কেন বাজার করতে? বলেন বলেন সবাই বলেন দুই কেন? আবার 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 দুই কেন? আল্লাহ মেয়েরে ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব ভুলে গেছস এইভাবে না, ভাগ কয়টা, দায়িত্ব হুম কেমনে জিরো? এক নাম্বার, ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের সব দায়িত্ব তোমার স্বামীর। দুই নাম্বার, ও মেয়ে তুমি যদি কন্যা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। তিন নাম্বার, ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। চার নাম্বার, ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন তো ভাগ কয়টা, দায়িত্ব? দায়িত্ব নাই, বলেন দায়িত্ব নাই, দায়িত্ব জিরো, দায়িত্ব নাই, দায়িত্ব নাই। ভাগ একটা কি জন্যে? বলে মজা খাইতে। বলেন না, আরে বলেন না কি জন্যে? এইবার দুইটারে একসাথে করো, বলো ছেলের দুই কি জন্যে? হ্যাঁ হ্যাঁ, ছেলের দুই কি জন্যে, মেয়ের এক কি জন্যে? মজা খাইতে জোরে কন্যা, ছেলের দুই কি জন্যে? বাজার করতে। বলেন ছেলের দুই কি জন্যে, মেয়ের এক কি জন্যে?
ওই হুজুরের ছেলের কথা মনে আসেনি? মজা খাওয়া গ্রুপ যে বাজারওয়ালার মতো সমান সমান চাইছিল, ওইখানে কি বলছিলেন? পাগলামি মনে আছে রে? এইবার আবার বলেন তো, ছেলের দুই কি জন্যে, মেয়ের এক কি জন্যে? এখন এই মেয়ের এক আপনারাই বললেন মজা খাইতে, এখন এই মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও ছেলের মতো মানে বাজারওয়ালার মতো সমান সমান দেওয়া লাগবে, বলেন এই দাবিটা যৌক্তিক না পাগলামি? শুধু পাগলামি না, এটা ইমান বিধ্বংসী দাবি। কথা বলেন ঠিক কিনা? বলেন বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্ত আসার পর কোনো কেমন কেমন লাগে বলারও সুযোগ নাই, ঠিক আছে না? আল্লাহ তাআলা আমাদের ইমানের হেফাজত করেন। কয় গ্রুপের কথা বলছি? এত হাজার হাজার বছর হাসরের মাঠ, এক ঘন্টায় দুই গ্রুপ যে সারতে পারছি এ তো আল্লাহর শুকর। আরও আরও দুই গ্রুপ যা আছে আল্লাহ ভবিষ্যতে সুযোগ দিলে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। এইভাবে ছোট ভাই বইলে বসায় রাখছি, নাইলে এইভাবে বসায় রাখা এটা ঠিক না, এটা অসামাজিকতা, অভদ্রতা। আমার ভাই শরীফ ভদ্র মানুষ বইলা কিছু বলবে না, কিন্তু তারও তো কিছু ভক্তবৃন্দ থাকতে পারে, ওরা তো বলবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আমাদের তানবীর ভাই এত সুন্দর আয়োজনের পেছনে থাকেন, কবুল করেন আল্লাহ ভাইকে। এবং মুরব্বী যিনি আছেন আমাদের আগামীর মুরব্বী এই পুরা অঞ্চলের, আল্লাহ ভাইকেও কবুল করেন, এলাকার মানুষের খিদমতের জন্য আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।